হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমি হলাম আকিব, আর আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম আর একটা ই রিক্সা বা টোটো গাড়ির ভিডিও নিয়ে, যেটা হলো তোমরা ই রিক্সা পাওয়ার স্টারিং কীভাবে তৈরি করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ই রিক্সা পাওয়ার স্টারিং কীভাবে তৈরি করছি। তো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ, এখানে স্কুল গাড়িও বলতে পারো, এমনি প্যাসেঞ্জার গাড়িও বলতে পারো, মানে যেটা হোক মানে বলতে পারো। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে হ্যাঁ তোমরা কি বলতে চাও এই গাড়িটাকে। এখানে দেখতে পাচ্ছ ফাইনালি লুক হয়ে গেছে, যেটা হলো পাওয়ার স্টারিং। তো পাওয়ার স্টারিং কীভাবে করবে, তো কিভাবে কতটা কি মাপ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে এই পাওয়ার স্টারিং গাড়িটা করলাম। তো এই গাড়িটা হলো 5 ব্যাটারি। তো এখানে দেখতে পাচ্ছ যে গিয়ারওয়ালা গাড়ি, 5 ব্যাটারি, এটা লোডার গাড়ি বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাক থেকে শুরু করে সম্পূর্ণ এখানে চালিয়ে দেখানো হচ্ছে। এখানে আমি গাড়িটা চালাতে পারছি না, ওই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখাইনি। তো ফাইনালি এখানে দেখতে পাচ্ছ যে আর মানে পুরো বডি তৈরি হয়ে গেছে। তো রংটা করছি, তো নিচেটা হবে ব্ল্যাক আর ওপরটা হবে রেড কালার, মানে রানি কালার যেটা বলি। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে যে ওই কালারটাকে তোমরা কী কালার বলো। আমি তো রানি কালার বলি, তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে কী বলো ওই কালারটাকে। তো ফাইনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি রং করছি। তো রাত হয়ে গেছে, তবুও কাজটা আমি ডেলিভারি দিচ্ছি। তো এখানে পাওয়ার স্টারিং, তো পাওয়ার স্টারিং তোমরা দেখবে যে কিভাবে আমি জিনিসগুলো তৈরি করছি, তো সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। কারণ এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা 5টা ব্যাটারির গাড়ি, এখানে কন্ট্রোলার আছে 2000-এর মোটর আছে। তো এখানে 5 ব্যাটারির গাড়ি আছে। আর এখানে সামনেটা ফাউন্ডেশনটা দেখতে পাচ্ছ, এখানে পাওয়ার স্টারিং। তো পাওয়ার স্টারিং তোমরা কিভাবে করবে, তো কিভাবে মাপ নেবে, কিভাবে করবে, তো সম্পূর্ণ তোমাদেরকে আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ছাড়া তোমাদেরকে কেউ দেখাবে না। ম্যানুফ্যাকচার ওই যারা দেখাবে ওই তো শুধু খালি পারচেস ভিডিও দেখাবে তোমাদেরকে, মানে এরকম ম্যানুফ্যাকচার করা কিভাবে করতে হয় না করতে হয় এগুলো কখনো দেখাবে না, কোনো কোম্পানি দেখাবে না। কারণ আমি তোমাদেরকে দেখাবো যাতে তোমরাও এর কাজটা শিখে অনেক কিছুই করতে পারো। তো এখানে ফাইনালি দেখছো লুকটা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি কাজ হয়ে গেছে, ওয়ারিংয়ের কাজ। তো এখানে ওয়ারিংয়ের কাজ হওয়ার পরে এখানে চার্জার পিনটা লাগাবে। তো চার্জার পিনটা লাগার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনের দিকে কাঁচের যে ফ্রেমটা ওটা তৈরি হবে। তো ওখানে সব রকমের জিনিস তৈরি হওয়ার পরে গাড়িটার লুকটা লাগবে। তো সেই লুকটা কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাও যে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। কারণ ই রিক্সা লোডার থেকে শুরু করে তোমরা যে কোনো ম্যানুফ্যাকচার তৈরি করলে Akib welding and Toto service কিংবা আকিব অটো ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কের মাধ্যমে তোমরা আসতে পারো। কারণ আমার অলরেডি দুখানা ইউটিউব চ্যানেল আছে, যেটা 1 নম্বর 2 নম্বর, মানে দুটো ইউটিউব চ্যানেল, আমি দুটোতেই ভিডিও ডালছি, মানে একই রকমের ভিডিও দুটোই ছাড়ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অনেকেও ভিডিও পাও, অনেকেও পাও না, তারা অবশ্যই আকিব নাম দিয়ে সার্চ করলে অবশ্যই আমার ভিডিও সব পেয়ে যাবে। আকিব টোটো বলে সার্চ করলেই পেয়ে যাবে তোমরা আমার ভিডিও।
এখানে ফাইনালি দেখতে পাচ্ছ এখানে সব টায়ার থেকে শুরু করে মোটর, কন্ট্রোলার, গিয়ার, তোমাদেরকে সম্পূর্ণ সব কিছুই দেখাচ্ছি। তো দেখার পরে তোমরা এখানে বুঝতে পারছো যে কিভাবে আমি জিনিসটা তৈরি করেছি। এখানে ব্যাটারির শুরু থেকে সব কিছুই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ফাইনালি দেখছো এখানে আমার কাজ প্রায় শেষের মাধ্যমে চলে এসছে। তো এখানে তোমরা শুধু খালি দেখো যে লুকটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও তোমরা ডেলি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেখো। তো এখানে ফাইনালি দেখছো এখানে শুধু খালি একটা জিনিসই কমতি ছিল, যেটা হলো মার্গাট। তো মার্গাটটা আমি করে দিচ্ছি। তো মার্গাটটা করার পরে ভিডিওটা মানে গাড়িটা কেমন লুক লাগবে অবশ্যই জানাবে যে হ্যাঁ। আর যদি এই সব ধরনের গাড়ি তোমরা নিতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। কারণ এই ধরনের ভিডিও তোমরা কোথাও পাবে না। আর কেউ যদি বডির কাজ শিখতে চাও আগ্রহভাবে, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার স্ক্রিনের ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো আমার সঙ্গে। আর সব কিছুই তোমাদেরকে আমি বলে দেবো যে কিভাবে আমি কাজ করি, কিভাবে কি থেকে শুরু করে সব কিছুই। যারা ভাবছো যে চ্যাচিসের ভিডিও কিভাবে তৈরি করব, তো তাদেরকে চ্যাচিসের ভিডিও আমি দেওয়া আছে, যাও লিঙ্ক দেওয়া আছে, ওখানে চ্যাচিস তৈরি করে থেকে শুরু করে সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো এখানে যে যেমনভাবে কাজ নিতে চায় তাকে সেরমভাবে কাজ দেওয়া হয়। এখানে অলরেডি ম্যানুফ্যাকচার করছি আমি, ম্যানুফ্যাকচার তোমরা দেখতে পাচ্ছ যে ম্যানুফ্যাকচার কিভাবে আমি করছি। তো সেমভাবে তোমরা এই কাজগুলো করতে পারো। তো অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ এই সব ধরনের ভিডিও আমি ডেলি ইউটিউব চ্যানেলে আপলোড করি। আর আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। পরের ভিডিওতে আমি তোমাদেরকে চ্যাচিস কীভাবে করতে হয় সেগুলো আমি তোমাদেরকে দেবো। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, টাটা।